Hello everyone, good evening.
এই দেখো জেমা ধান তুলতেছে,
তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে দেখো এখন বিকাল হয়ে গিয়েছে, মাঠে চলে এসেছি। আজকে শনিবার, তাই বরবাবুর হাফ ছুটি। বরবাবু তাড়াতাড়ি চলে এসেছে, কেন বলো তো? বাড়িতে কাজ থাকলে একটু তাড়াহুড়ো করতেই হয়, কিচ্ছু করার নেই। আর আমরা ধান কলা করতে দিয়েছিলাম, যেহেতু আমরা গ্রামের মানুষ, ধান চাষ আমরা করি, তাই তার জন্যে তলা ফেলতে হয়।
জেমা ধান তুলতেছে।
তলা বলতে তলা ফেলে ধান গাছ করতে হয় ছোট ছোট, সেইগুলোকে মাঠে বসাতে হয়।
তোমরা দেখতে পাচ্ছ? হ্যাঁ,
সেই রকম দেখো আমরা বিকেলবেলা কয়েকদিন ধরেই খাটাখাটনি হচ্ছে, আর আজকে বিকেলবেলা বড়বাবু আর আমি চলে এসেছি মাঠে।
তোমরা সবাই ভালো আছো? দেখো জেমা তুলতেছে,
এই যে দেখো, যে জমিতে আমরা ধান ফেলবো না, সেই জমিতে প্রচুর পরিমাণে জল, প্রচুর পরিমাণে জল। ধা মানে জল ছেঁচতে ছেঁচতে দুজনের দাবনা পুরো ব্যথা হয়ে যাচ্ছে, তবে একটু একটু মাটি দেখা যাচ্ছে। দেখো একবার দু তিনবার করে এগুলো সমান করা হয়ে গিয়েছে, এবার জল ছেঁচার পরে আবারও সমান করতে হবে। আর এই যে আমার সোনামা আমাদের ক্যামেরা ধরে দিচ্ছে, মানে আমার জায়ের মেয়ে, ছোট্ট পুচকি ছ বছরের, তাই ঠিকমতো ধরতে পারছে না। তোমরা একটুখানি ভুলচুক ক্ষমা করে দেখে নিও প্লিজ। দেখো তোমাদের ভালো লাগবে আশা করি, পুরোটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আমরা গ্রামের মানুষ, কিভাবে আমরা কি করি তোমরা দেখো।
দেখো ধান তুলতেছে,
এই যে ধান চাষের আগে চালটা, শহরের মানুষ কিন্তু এগুলো বুঝবে না, কি বলতো, শহরের মানুষ কেনা চাল খায়, তাই তাদের তার পিছনে কষ্ট নেই। হয়তো অন্য জায়গায় কষ্ট করে সেই টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু এই এই কষ্টটার পিছনে যতটা আনন্দ লুকিয়ে আছে সেটা ওরা কোনোদিনও অনুভব করতে পারবে না। আর এই যে দেখো কত জল ছেঁচেছি দেখতে পাচ্ছ। তারপরে মাঠটাকে পুরো সমান করব, পুরো মাঠটাকে কাঠ দিয়ে দিয়ে সমান করব, ঘাসগুলো সব বেছে ফেলে দেব, তারপরেই ধান চাষ হবে। এই যে দেখো সব জলগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছি এক জায়গায় সমান করে, তারপরে করব। আমার সোনা বাবা মা ঠিক মতো ধরতে পারছে না, কি বলো তো, ছোট্ট বাচ্চা তো।
দেখো ধান তুলতেছে,
আর তারপরে চারিদিকে মাঠ মানে ভেড়ি কাটা হয়েছে, উঁচু নিচু, ও দাঁড়াতেও পারছে না, ওরও অসুবিধা হচ্ছে, পড়ে যাওয়ার ভয়। আর আমারও ভয় লাগছে যে মোবাইলটা না জলের মধ্যে পড়ে যায়।
জেমা ধান তুলতেছে, দেখো সবাই
তোমরা কে কীরকম করে মানে ধান ফেলো সেটা আমাকে কমেন্টে জানিও। আমাদের এখানে কলা গাছ কেটে তার উপরে বাচ্চাকে বসিয়ে দিয়ে টানা হয়, জানো তো। এই যে বন্ধুরা দেখো, প্রচুর পরিমাণে কষ্ট, কষ্ট হলেও কিন্তু অনেক অনেক বেশি আনন্দ, জানো তো। মনের মধ্যে একটা খুবই আনন্দ হচ্ছে যে আমাদের ধান ফেলা হচ্ছে। আর ধান ফেলা মানে চাষের কাছাকাছি চলে এসেছি। দেখো এবারে জমিতে চাষ দেওয়া হবে, তারপরে চা আমরা হচ্ছে এই ধানগুলো তুলে, মানে এই ধানের চারাগুলো তুলে তুলে মাঠের মধ্যে বসাবো, তারপরে ধান গাছ হবে, তাতে ধান হবে। আবার তারপরে নতুন নতুন ব্লগ আসবে, অবশ্যই দেখো কত কী প্রসেসিং আছে। ধান গাছ মানে ধান চাষ করা, চাষ করলেই হয় না, তার পিছনে চালটা তৈরি করতে গেলে অনেক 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 বেশি খাটতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে কাদার মধ্যে দেখো পাটা একদম উঠছে না, তবুও অনেক এ করে করছি। এই যে বড়বাবু আর দুজনেই খাটছে। আর আমাদের ছেলে ছোট, জানো তোমরা, ছেলে এসব পারবে না।
পুরো ক্যামেরাম্যান গো, পুরো ক্যামেরাম্যান গো, একদম কাছে নিয়ে পুরো বড় করে
আর তারপরে কি বলতো, এখনকার ছেলে অতটা খাটা খাটনি ওরা ওসব পারবেও না, ওদের ও কোনো দিনও করায়নি। আর যেহেতু একলা আমার ছেলে, তাই অনেকটা আদরের, তাই ওকে মাঠে ঘাটে আমরা কোনো দিনই আনি না।
আরে ছোট কর করলে জমিটা দেখা যাবে, শুধু তো জেম্মার দেখা যাবে।
এই যে বন্ধুরা দেখো প্রায় হয়ে এসছে পুরোটা সমান, ও নিচের দিকে একটুখানি বাকি আছে, ওইটুকু করলেই হয়ে যাবে। বড়বাবু ভেড়ির ধারগুলো কাটছে, ভেড়ির ধারগুলোও কাটতে হয়, অনেক রকম নিয়ম থাকে জানো তো, শুধু চাষ করলেই হয় না। দূর থেকে দেখতে যতটা সুন্দর লাগে ওর মধ্যে অনেক খাটুনি, অনেক কষ্ট থাকে। অনেকটা কষ্ট করলে তবেই ফসলটা বাড়িতে নিয়ে যাওয়া যায়, মানে লাভের গুড়টা খাওয়া যায়। তবে বলে না লাভের গুড় পিঁমড়ে খায়, পিঁমড়ে খেতে গেলে অনেক অনেক পরিমাণে কষ্ট করতে হয়। ওই যে দূরে দেখো আমাদের বাড়িগুলো দেখা যাচ্ছে, মাঠে থেকে আমাদের বাড়িটা ভীষণ সুন্দর লাগে কিন্তু। আর এই যে বাচ্চা মেয়ে তো ঠিক ধরতে পারছে না মোবাইলটা, তাই বারবার নড়ানড়ি করছে। আর আমার বড়বাবু কোথায় কোথায় জল আছে সেই জলগুলো চারিদিকে ঘুরে ঘুরে ছেঁচে দিচ্ছে। দেখতে যতটা ছোট লাগছে অতটা ছোট জায়গাটা নয়, অনেকটা বড়। আর এই যে দেখো আমি ধান ছড়াতে শুরু করে দিয়েছি। মা লক্ষ্মীর নাম করে ধান ছড়াতে হয়, আর মা লক্ষ্মীর নাম করেই ধান ছড়াতে শুরু করে দিয়েছি। ধানটা হাতে নিলে না ভীষণ ভীষণ আকারে আনন্দ হয়। আর এবছর আমরা দুধেশ্বর চাষ করছি, কারণ বাড়িতে সরু চাল আমরা যেহেতু খাই, মোটা চাল চাষ করলে কী কী হয় বলো তো, বিক্রি করে দিতে হয়। আর সরু ধান চাষ করলে ঘরেতেই খাওয়া হবে, আর বিক্রি করতে হবে না। তার জন্য আমরা এবছর সরু ধান চাষ করছি। জানি না কীরকম হবে, ফলন খুবই কম হয় সবাই বলছে, তবুও আমরা সরু ধানই চাষ করছি। আর এই যে দেখো ধানের বীজ আমি ছড়াতে শুরু করে দিয়েছি, তোমরা দেখো কেমন করে আমরা ধানের বীজ ছড়াই। এই যে আসলে মোবাইলটা ও একেবারেই ধরতে পারছে না জানো তো, আমি মানে এডিট করার সময় বুঝতে পারছি যে প্রচুর পরিমাণে নড়ছে, ও মোবাইলটা ধরতে পারছে না, বাচ্চা মেয়ে তো। আর এই যে দেখো ধানটা ছড়াচ্ছি, এরকম করে একটু গেঁথে গেঁথে ফেলতে হয় যাতে ধানগুলো মাটির মধ্যে গেঁথে যায়। এই যে দেখো দেখতে যতটা সুন্দর লাগছে মনের মধ্যে আনন্দ ততটাই হচ্ছে, কী বলতো, খুব খুবই আনন্দ হচ্ছে ধানটা ছড়াচ্ছি। এবছর প্রথমবার আমি ধান ছড়াচ্ছি, এর আগে কোনোদিনও ছড়াইনি। বাড়ির বড়রা ছড়ায়, কিন্তু আজকে বড়রা কেউই নেই, মানে অনেকটা সন্ধ্যা হয়ে এসছে, বড়রা কেউ। ওই যে বন্ধুরা দেখো বাবা এসছে, বাবা এসে দাঁড়িয়ে আছে, আসলে কেমন কি করছি দেখবে বলে এসছে। বাবাই সবটা বলে দেয়, মানে যখন আমরা চাষ করি বা কিছু করি বাবাই সবটা বলে দেয়।
এই ঘরে আছে ওরকম বন্ধ দে, আবারে কর।
আমরা আমরা তো কিছুই জানি না, আমরা নতুন। দেখো আমরা মানে সবেমাত্র চাষ করা শিখছি আস্তে আস্তে, যেহেতু জমি জায়গা আছে চাষ করে খেতে হবে, কিছু করার নেই। বাবা অনেকটা জমি করে রেখে দিয়েছে। আর ওই যে দেখো আবারও ট্রেন যাচ্ছে না, তাই ট্রেনের প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তারপরে মাঠে মেশিনও চলছে, চারিদিকে ট্রাক্টর চলছে। যেহেতু জমিগুলো এবারে সবাই চাষ দেবে তার জন্যে অনেকগুলো ট্রাক্টর চলছে, তারও একটা আওয়াজ আছে, আর ট্রেনেরও একটা আওয়াজ হচ্ছে আছে। আমি যেহেতু আওয়াজগুলো বাদ দিতে চাইছি না, মানে প্রকৃতির আওয়াজ তোমাদের ভালো লাগবে, তার জন্যে মাঠেতে এগুলো ভালোই লাগে বলো, তার জন্যে ওগুলোকে আমি বাদ দিইনি। আর এই যে দেখো ধানগুলোকে ভালো করে ছড়িয়ে নেবো, সুন্দর করে ছড়িয়ে নেবো। অনেক ধান বেশি হয়েছে তাই দুবার করে আবারও ছড়িয়ে দিচ্ছি।
আর যেহেতু সরু ধান তো অল্পতেই গোটা মাঠটা ছড়ানো হয়ে গিয়েছে, তবু আমি আবারও ছড়াচ্ছি। আর বড়বাবু ওদিকে ভেড়িগুলো সুন্দর করে কেটে নিচ্ছে। এই যে দেখো বড়বাবু ওদিকে ভেড়ি কাটছে। ভেড়ি কাটতেই হয়, লোক ধরা হয়েছিল কিন্তু লোক শুধু এইটুকুই কাজ করে চলে গিয়েছে। তাই আমরা নিজেরাই ভালো করে কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। নিজেরা কাজ করলে একটুখানি মানে সাশ্রয় হয়। ওই যে দেখো অনেকটা বললাম না বারবার, অনেকটা কষ্ট। আর এই যে বড়বাবু মাটিগুলো কাটছে, আর আমি এখন গিয়ে মাটিগুলো তুলে দেবো। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আমরা আমাদের কাজটা করতে থাকি আর তোমরা তোমাদের কাজটা করতে থাকো। প্লিজ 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 আমার ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু তারা সবাই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা সবাইকে।
पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा। तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल पे लगा।
তুই আসছিস কেন?
पागल पागल हैं थोड़े बादल, बादल हैं दोनों खुल के पर से भीगे आ जरा। पहले भी मैं
কোথায় ভিডিও করতেছিস?
तुम।